আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে যারা দক্ষিণ কোরিয়াতে মাস্টার্স কিংবা ব্যাচেলর করতে চান তাদের কীরকম খরচ হয়, A to Z full guideline এই ভিডিওতে পেয়ে যাবেন। যদি আপনি দক্ষিণ কোরিয়ায় উচ্চশিক্ষার জন্য ব্যাচেলর কিংবা মাস্টার্স আসতে চান। তো আরেকটি কথা হচ্ছে, আমি আপনাদেরকে সরি বলে নিচ্ছি, কারণ আমার ভিডিওগুলো অনেক দেরিতে আসতেছে, প্রায় পনেরো দিন পর পর বা বিশ দিন পর পর। কারণ এর কারণ হচ্ছে যে আমার জীবনটা এখন অনেক ব্যস্ত হয়ে গেছে, কারণ জব প্লাস স্টাডি দুইটা মিলে অনেক প্যারাময় হয়ে গেছে জীবন, তাই অনেক দিন পর পর ভিডিও মানে দিতে হচ্ছে আর কি। কিন্তু আশা করি এই সামনের সপ্তাহ থেকেই মোটামুটি ফ্রি হয়ে যাব, আর প্রায় এক সপ্তাহ কিংবা চার পাঁচ দিন পর পর ভিডিও পেয়ে যাবেন। তো আমি এখন আপনাদেরকে এ টু জেড ইনফরমেশন দিব যে কোরিয়াতে ব্যাচেলর কিংবা মাস্টার্স করার জন্য কত টাকা খরচ হয় সেই সম্পর্কে। So let's go. তো আমি শুরুতেই বলে নিচ্ছি যে দক্ষিণ কোরিয়া হচ্ছে এশিয়ার অন্যতম স্টাডি ডেস্টিনেশন। আপনার দক্ষিণ কোরিয়ার ভিতরে রয়েছে ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটি, যেমন Seoul National University, Yonsei University, Korea University, এরকম অনেক ধরনের ইউনিভার্সিটি আছে কোরিয়ার ভিতরে ছড়িয়ে ছিটিয়ে। এই সব ইউনিভার্সিটিতে আপনি ব্যাচেলর কিংবা পিএইচডি করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, এবং কি সাথে রয়েছে স্কলারশিপ। তো কীরকম কি খরচ হয় সেই সম্পর্কে এখন একটি লিস্ট বা কি বলে একটি ধারণা দেব আমি আপনাদেরকে, তাই সম্পূর্ণ ভিডিও দেখেন আর অবশ্যই ক্যালকুলেটর নিয়ে বসে যান। যারা পড়াশোনা করতে আসতে চান তাদের ভিসা টাইপ কেমন হয়ে থাকে। যারা স্টুডেন্ট ভিসা আসেন তাদের মূলত ভিসা টাইপ হয়ে থাকে ডি টু, বা ব্যাচেলর কিংবা মাস্টার্স বা পিএইচডি যারা করেন তাদের ভিসা হচ্ছে ডি টু। আর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যারা আসেন তাদের ভিসা হচ্ছে ডি ফোর। আমি আবারও বলছি, যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন তাদের ভিসা টাইপ হচ্ছে ডি ফোর, আর যারা স্টুডেন্ট ভিসায় আসেন তাদের ব্যাচেলর কিংবা মাস্টার্স বা পিএইচডি যেটাই বলেন তাদের ভিসা টাইপ হচ্ছে ডি টু। তো এখন আমি একটি প্রাথমিক ধারণা দিব যে কাগজপত্র বা প্রসেসিং সম্পর্কে কত টাকা খরচ হয়। আপনার বাংলাদেশে যে পাসপোর্ট বানাবেন সেটার খরচ হচ্ছে প্রাথমিক অবস্থায় যে পাসপোর্ট বানানোর যে খরচটা সেইটা হচ্ছে চার হাজার থেকে ছয় হাজার টাকা। আপনার বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন ফি প্রতি ইউনিভার্সিটিতে আপনার পঁয়ত্রিশ হাজার থেকে সত্তর হাজার টাকা। আপনার ভিসা ফি হচ্ছে প্রায় পাঁচ হাজার টাকা। তারপর রয়েছে আপনার medical test plus police clearance, এগুলো রয়েছে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা। আপনি যে এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন সেটার প্রতি সেমিস্টার যে খরচ সেটার আমি এখন বলবো। আপনি ব্যাচেলর প্রতি সেমিস্টার খরচ হচ্ছে আপনার দুই হাজার ডলার থেকে প্রায় সাড়ে চার হাজার ডলার বা চার হাজার ডলার, যেটা বাংলা টাকায় আনুমানিক প্রায় দুই লক্ষ থেকে চার লক্ষ টাকা। আর মাস্টার্সের প্রতি সেমিস্টার খরচ হচ্ছে আড়াই হাজার ডলার থেকে পাঁচ হাজার ডলার, যা বাংলা টাকায় প্রায় আড়াই লাখ থেকে ছয় লাখ টাকা প্রত্যেক সেমিস্টার ফি। আপনার ইঞ্জিনিয়ারিং, মেডিসিন বা মেডিকেল, আর্টস এগুলা ভেদে ফি আলাদা হয়ে থাকে। এবং কি একটি মজার বিষয় হচ্ছে আপনি কোরিয়ার অনেক ইউনিভার্সিটিতে আপনার স্কলারশিপ দিয়ে থাকে, যেমন ফিফটি থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনার স্কলারশিপ দিয়ে থাকে। তখন আপনার সেমিস্টার ফিটা অনেক, টিউশন ফিটা অনেক কমে যায় আর কি। তাই এটা হচ্ছে মজার বিষয়, আপনার জন্য প্লাস পয়েন্ট। এখন আরও কিছু আনুষঙ্গিক খরচ, যেমন আপনার প্রথমবার কোরিয়াতে আসবেন, যে বাংলাদেশ থেকে কোরিয়া আসতে আপনার এয়ার টিকিটের খরচ হবে মিনিমাম পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকা। তারপর আপনি প্রথমবার কোরিয়াতে এসে আপনার সিকিউরিটি ডিপোজিট, হোস্টেল, বাসা এগুলা হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা। আর তারপর আপনার মাসিক যে হোস্টেল বা বাসা ভাড়া যেটাই বলেন সেটা প্রায় চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। তারপর আপনার আনুষঙ্গিক যেমন আপনার এক মাসের খাবার খরচ বা আপনি চল চলাফেরা করবেন, ট্রান্সপোর্ট, এগুলা খরচ হচ্ছে প্রায় ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মধ্যে। এটা মূলত আপনার উপর নির্ভর করবে আপনি যেরকম খরচ করবেন, কিন্তু আপনি যতই কম খরচ করেন মোটামুটি চল্লিশ হাজারের মধ্যে হয়ে যাবে আর কি। তারপর আপনার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, যেটা আপনার বাধ্যতামূলক, সেটা হচ্ছে আপনার প্রায় পঁচিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা দিতে হবে হেলথ ইন্স্যুরেন্সের জন্য প্রত্যেক মাসে। এখন মূল কথা হচ্ছে আপনার মোট খরচ ব্যাচেলরে আসতে প্রায় ছয় থেকে আট লক্ষ টাকা হলেই আপনি কোরিয়াতে আসতে পারবেন। আর মাস্টার্সের জন্য আপনি প্রায় সাত থেকে বারো লাখ টাকার মধ্যেই কোরিয়াতে আসতে পারবেন। মাস্টার্স করার জন্য প্রায় সাত থেকে বারো লাখ টাকা আপনার প্রয়োজন হবে আর কি। তো এখন কথা হচ্ছে আপনি তো কোরিয়াতে আসবেন, কোরিয়াতে আসার পর আপনি শুধু পড়াশোনা করবেন আর টাকা খরচ করবেন, কিন্তু আপনি কি পার্ট টাইম জব করতে পারবেন? হ্যাঁ অবশ্যই, আপনি অবশ্যই পার্ট টাইম জব করতে পারবেন। আপনি পড়াশোনার পাশাপাশি আপনি সপ্তাহ সপ্তাহে আপনার জন্য বৈধ বৈধ হচ্ছে প্রত্যেক সপ্তাহে বিশ ঘন্টা, এটা আপনি আপনার কার্ডে বিশ ঘন্টার টাকা নিতে পারবেন। কিন্তু আপনি কথা হচ্ছে যে আপনি শুধু বিশ ঘন্টায় কাজ করবেন না, আপনি আরও অনেক কাজ করতে পারবেন, সেটা হবে ইলিগাল। আপনি সেটা হ্যান্ড ক্যাশে মানে জব জব করতে পারবেন পড়াশোনার পাশাপাশি হ্যান্ড ক্যাশে। সেটা আপনার উপর অনেক স্ট্রাগল মানে স্ট্রাগল করতে হবে, আপনার আপনার উপর দিয়ে অনেক ধকল যাবে। তাই আমি এই বিষয়ে বেশি কিছু বলছি না, কিন্তু আপনি হ্যান্ড ক্যাশে জব করতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। আর যারা সাধারণত কোরিয়াতে আসে বেশিরভাগই আপনার পড়াশোনার পাশাপাশি জব করে এবং সেই জবের টাকা দিয়ে টিউশন ফি ম্যানেজ করে ফেলে আর কি। আপনি যে কোরিয়াতে জব করবেন সেই জায়গায় আপনার ঘন্টা প্রতি ঘন্টা প্রতি তারা কত উন দিয়ে থাকে, আপনি ঘন্টা প্রতি প্রায় দশ হাজার উন ধরে রাখেন, দশ থেকে এগারো হাজার উন আপনি ইনকাম করতে পারবেন, যা বাংলা টাকায় সাতশো থেকে এক হাজার টাকা আপনি ঘন্টা প্রতি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এখন আসলে বুঝতে পেরেছেন যে দক্ষিণ কোরিয়া পড়াশোনা করতে চাইলে আসলে খরচ কতটা হয়। অনেকেই ভাবে শুধু টিউশন ফি হলেই হয়, কিন্তু তারা মোট খরচটা জানে না যে আসলে টোটাল খরচটা মূলত কত হয়ে থাকে। সেই সম্পর্কে আমি আসলে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওকে, সো সামনে আরও অনেক ইনফরমেশন ভিডিও আমি আপনাদেরকে দিব। সো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, খামসাবনিদা, খামসাবনিদা।